প্রথমে টিকিটটা কাটলাম, পঁচাত্তর টাকা নিল। দিয়ে ওইখানে লাইন দিয়ে আসলাম, দিয়ে ওইখানে টিকিটটা স্ক্যান করলো। তখন স্ক্যান স্ক্যান করার পরে খুলে দিল। তারপরে আমি যাব এইখানে, এটা ওই দিক থেকে আসার, আর এই দিক থেকে যাওয়ার জন্য এটা আবার ঘুরবে এখানে, তখন আমাকে চড়াবে। দেখি, কোনোদিন তো চড়িনি, আজকে চড়ে একটু দেখি কেমন লাগে। এটা উপর থেকে ভিউটা হবে, অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। দেখা যাক। আমি এটা
नहीं, आओ चलो छोड़ दो अभी, अब भैया लोग बैठेंगे।
আমি যেহেতু একলা তাই দেখি কেমন লাগে চড়তে। আমার দেখি চলেন কেমন লাগে। দেরি দেরি, প্রথমবার চাপছি, হালছে কিন্তু মোবাইল। এই স্পিড শুরু হলো। এটা নিচের থেকে দেখা যাক।
এটা গাছের উপর দিয়ে যাচ্ছে। আপনারা যদি কলকাতা সায়েন্স সিটিতে আসেন, অবশ্যই এই ঝুলন্ত যে লিফট আছে, Ropeway বলে, Ropeway মানে দড়ির রাস্তা, এটাতে অবশ্যই চড়বেন। মাত্র পঁচাত্তর টাকা টিকিট। আর আপনি সায়েন্স সিটিতে প্রবেশ করার জন্য তো সত্তর টাকা আপনার টিকিট লাগবেই, তার সাথে এটাতে আপনার পঁচাত্তর টাকার এক্সট্রা লাগে। তো ভিউটা দেখুন, নিচে যে পরিবেশটা আছে, গাছ মানে ছোট ছোট যে গাছগুলোকে ডিজাইন করে কেটে রেখেছে, ওটার ভিউ অসাধারণ। মানে উপর থেকে মনে হচ্ছে ড্রোন ক্যামেরা হচ্ছে। একটু হালবে, কেননা আমার হাতে মোবাইলটা আছে আর ওটা একটু হালছে।
রোপওয়েটা, লিফটটা। তো ভিউটা আমার খুব ভালো লেগেছে। পঁচাত্তর টাকা দিয়ে যে আমি চড়লাম, এর আগে কোনো দিন আমি চড়িনি, তো শখ ছিল তাই এটাতে চড়লাম। সবাই চড়েছে। আর সায়েন্স সিটিতে সবই আপনার সায়েন্স মোতাবেক মানে তৈরি করা আছে। সায়েন্স সিটিতে অনেক ভিডিও বানিয়েছি, এরপরে আপনার দেখা দেখাবো সায়েন্স সিটির ভিতরে আয়নাঘর। এই যে পাশ দিয়ে একটা যাচ্ছে, দুটো আসা যাওয়া করে, একটাতে যায় একটাতে আসে। তো খুবই সুন্দর পরিবেশ এবং খুবই সুন্দর আমেজিং আমার লাগলো। আপনারা অবশ্যই যদি সায়েন্স সিটিতে ঘুরতে আসেন তাহলে এটাতে চড়বেন। এটা মিসাইলের মতন তৈরি করে রেখেছে, দেখুন, মানে উপর থেকে ভিউটা খুবই সুন্দর লাগলো আমার। মানে ভিডিওতে হয়তো আপনাদের অত ভালো লাগছে না, কিন্তু যখন নিজের চোখে আপনি দেখবেন তখন যে কতটা সুন্দর লাগবে সেটা মানে মুখে বলে আমি বোঝাতে পারবো না। আমার তো খুব ভালো লেগেছে। আপনারা যারা চড়েছেন এর আগে অবশ্যই বলতে পারবেন। আর যারা চড়েননি, যদি সায়েন্স সিটিতে কোনোদিন আসেন অবশ্যই চড়বেন। সায়েন্স সিটিতে সবই সায়েন্স মোতাবেক সায়েন্স বানিয়েছে। ভিতরে আরও ঘর আছে, আয়না ঘর, বিভিন্ন ধরনের, মানে দেখলে অবাক হয়ে যাবেন আপনারা। কলকাতার মধ্যে সায়েন্স সিটিটা খুবই সুন্দর জায়গা, সবাই পছন্দ করে। বিল্ডিংগুলো দেখুন, প্রবেশ করার জন্য সত্তর টাকা, তার সাথে আপনি বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন জায়গা আছে, সেটার জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হয়, আলাদা আলাদা চার্জ। যেমন আমি এই রোপওয়েতে চড়ে আছি, এটাতে পঁচাত্তর টাকা চার্জ টিকিট, কিছু আছে বিয়াল পঁয়তাল্লিশ টাকা, পঁচিশ টাকা। তো ভিউটা আমার খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা এখন নিচের দিকে যাচ্ছে, মানে নেমে পড়বো। এটা বাইরের এরিয়া, সায়েন্স সিটির যে গেট, ঢোকার মেন গেট, সেই গেটটা এই দিক দিয়ে। তো এখন নিচের দিকে নেমে যাচ্ছে আস্তে আস্তে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, পেজটাকে ফলো দিবেন এবং সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, নতুন যদি হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রকম ভিডিও পেতে এবং ফানি ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন, লাইক কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই, টাটা সবাইকে।
তো এই নেমে পড়লাম, কোনো ভয়ের কারণ নেই। আপনারা আসলে এনজয় করবেন, চড়বেন, কেননা এনজয়ের কোনো দাম হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.